Hooghly জেলাতে, তিনিও ভারতীয় জনতা পার্টিতে যুক্ত হতে চান এবং এই পুলিশকে যে দলদাসে পরিণত করেছেন তার বিরোধিতা করার জন্যই এই তিনজন যোগদান করছেন। আমাদের অজয় অধ্যাপক অজয় কুমার দাস, অধ্যাপক সঞ্জীব হাঁসদা এবং সম্মানীয় বঙ্কিম বিশ্বাস। রাহুল সিনহা মহোদয় পতাকা ধরাচ্ছেন এবং আমরা পাশে থাকছি। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
বন্দে মাতরম, বন্দে মাতরম।
বিজেপি জীবতং, বিজেপি জিন্দাবাদ, নরেন্দ্র মোদীজি জিন্দাবাদ, জেপি নাড্ডা জিন্দাবাদ, প্রদেশ সভাপতি জিন্দাবাদ।
আচ্ছা, সবাই একটু এদিকে তাকাবেন, একটু এদিকে, একটু না ছবি হচ্ছে না।
হয়ে গেছে ছবি?
হুম।
Thank you. আপনার।